You got anything you want. Why would you wanna be this
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি ঢাকা ক্যান্টনমেন্ট বোর্ড পরিচালিত কচুক্ষেত বাজার গরুর হাটে। তো হাটের কাজ মোটামুটি শুরু হয়েছে, একদিন হয়েছে, এর মধ্যে গরুও চলে আসছে, গেটের কাজ চলতেছে। তো ভিতরে দিকে গিয়ে আপনাদের হাটের মোটামুটি আপডেট দেখাই। তো এই যে ভিতরের দিকের এই আপডেট, তো গতকালকে আপনার সাতাইশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে হাটের কাজ শুরু হয়েছে। তো মোটামুটি বালু দিয়ে সমান করা হইতেছে। তো এইদিকে আপনার কন্ট্রোল রুমের কাজও হয়ে গেছে, মোটামুটি শেডের শেড তৈরি হয়ে গেছে। তো ডান দিকে যে বড় জায়গাটা, মানে মাঠের যে মূল জায়গাটা, তো এই দিকেও কিছু গরু আছে এবং বাম দিকেও কিছু গরু আছে। হাউসটাও ক্লিন করা হয়েছে। গত বছর ওই দেওয়ালের ওই দিকে ডোবা ছিল, তো এই বছর এই ডোবার এদিকে বালু পূরণ করে এদিকে গরু রাখা হবে। তো আশা করা যাচ্ছে এই বছর ভিতরের অংশটুকু হাটের অনেক বড় হবে। তো এই হচ্ছে এই দিকের পরিস্থিতি, বালু দিয়ে টোটালি সমান করেছে। তিনটা চব্বিশ ঘন্টায় কাজ চলতেছে হাটে, চার শিফটে কাজ চলতেছে, যেন মানে গরু আসলে যেন রাখা যায়। তো এই দিকে হচ্ছে অনেকগুলো গরু আসছে, গরুগুলো আপনাদের দেখাই। মোটামুটি গরু উঠছে, আপনার আহামরি বড় গরু উঠে নাই, তো মাঝারি সাইজের গরুগুলো উঠছে আর কি, যেসব গরুর চাহিদা বেশি। তো আপনাদের এই গরুগুলো আসছে হচ্ছে গিয়ে নওগাঁ থেকে। তো হাটের কাজ মোটামুটি শেষ পর্যায়ে আছে। এখানে একটা দামাদামি চলছিল গরু নিয়ে, তো ক্রেতা বিক্রেতার মধ্যে তুমুল দামাদামি। তো যাই হোক, তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোকে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কোন কোন হাটে ভিডিও আপনারা চান, এবং আবার আপনারা আমার পাশেই থাকবেন। তো this is Hridoy from Hamba Graphy with Hridoy. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।